দীর্ঘ ষোলো বছর পর টি টোয়েন্টি শিরোপা জিতল ভারত। দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে দ্বিতীয়বার শিরোপা ঘরে তুলল ভারত। ম্যাচ শেষে দলের ওপেনার Rohit sharma এবং virat kohli দুজনেই টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন আর বলে যান সাকিব রিয়াদকেও সম্মান থাকতে অবসর নিতে। Virat kohli-র পর আন্তর্জাতিক টি টোয়েন্টিকে বিদায় বললেন ভারতীয় অধিনায়ক Rohit sharma. দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালের ম্যান অব the ম্যাচের পুরস্কার নেওয়ার সময় অবসরের ঘোষণা দেন কোহলি। এরপর সংবাদ সম্মেলনে বিশ্বকাপ শিরোপা পাশে রেখে রোহিতও জানান, এটি ছিল ভারতের হয়ে তার শেষ টি টোয়েন্টি। সংবাদ সম্মেলনে রোহিত বলেন, আমারও এটি শেষ ম্যাচ ছিল। শুরু থেকেই এই ফরম্যাট খেলতে আমি খুব উপভোগ করেছি। আমার মনে হয় এখন এই ফরম্যাটকে বিদায় বলে দেওয়া ভালো। আমি ভারতের হয়ে নিজের ক্যারিয়ার শুরু করেছি এই ফরম্যাট দিয়ে। আমি চেয়েছিলাম বিশ্বকাপ জিতে বিদায় বলতে। এদিকে বাংলাদেশের দুই সিনিয়র ক্রিকেটার সাকিব, রিয়াদ, কোহলি রোহিতের আগেও ক্রিকেট খেলা শুরু করেছে। বর্তমানে পারফর্ম করতে না পারলেও অবসর নিতে চাচ্ছে না কেউ। সম্মানজনক বিদায় হয়তো তারা চায় না। পুরো বিশ্বকাপে বাজে খেলার পরেও তারা তাদের সিদ্ধান্তে অটল। তাই তো সাকিব রিয়াদদের খোঁচা দিলেন রোহিত। তিনি বলেন, সম্মানজনক বিদায় নেওয়াটা জরুরি। পারফর্ম করতে না পারলে সরে যাওয়া উচিত, আর তা না হলে আপনি দলের বোঝা হয়ে থাকবেন।